Hello everyone, welcome to my channel Misti and Gopu's Living and Loving. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। I hope তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। এরকম ভিডিও আমার চ্যানেলে আমি আগে কোনো দিনও করিনি, আমার তো খুব ভয়ও লাগছে আর খুব এক্সাইটেড ভিডিওটা করার জন্য। তো ভিডিওটা এই টপিকের উপরে কিছুদিন ধরে একটা দিদিভাই আমাকে কমেন্ট করছিল যে মিষ্টি বরের মাথায় জল ঢালা এইটা তো এখন ট্রেন্ডিংয়ে চলছে, তো তুমি এরকম কিছু করো, আমরা দেখতে চাই রিয়াকশান কেমন আসে। তো বিষয়টা নিয়ে ভাবলাম, তো ভাবলাম ভয় করছিল খুব, তো ভাবলাম ঠিক আছে করাই যেতে পারে। সকালে গপু মানে আজকে বি শিফট ছিল, তার জন্য সকালে উঠে একটু লেট করেই উঠেছে, স্নান করে খাওয়া দাওয়া করে চলে গেছে। আর তার জন্য তখন ভেবেছিলাম ভিডিওটা করবো, কিন্তু তখন করিনি। অফিস যাওয়ার সময় যদি জল ঢালতাম বেচারির আবার স্নান করতে হতো। তো গপু আসবে আর আসার পরে ভিডিওটা করব। আর রিং লাইটটা আমি ইচ্ছা করেই বের করেছি, তাহলে ভাববে যে হয়তো আমি ভিডিও করছিলাম, কারণ ক্যামেরা ধরে দেওয়ার মতো তো কেউ নেই, রিং লাইটেই ফোনটা রেখে দেবো আর কি। I hope তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। ওকে, তো চলো, আবার খুব ভয় করছি।
চলো এবার জলটা বানিয়ে নিই। সবার প্রথমে গ্লাসের ভেতরে দিয়ে দিলাম দুধ, হ্যাঁ প্যাকেটেরই দুধ, আর তারপর ত্রিবেণী কুম্ভ মেলা থেকে আনা জল, আর শিব ঠাকুরের একটা পছন্দের ফুল আকন্দ ফুল, এটা ছাড়া আর কিছু পাইনি, তো ওটাও দিয়ে দিলাম গ্লাসের ভেতরে। তো আমার জলটা রেডি।
এই সময়তে ভেবেছিলাম জলটা ঢালবো, নিচে দুটো আসন পেতেছি, বললাম যে চলো নিচে বসেই চা খাই আজকে। তো না, ও বিছানার উপরে বসেই চাটা খেলো, আর বিছানার উপরে ছিল সেই সময়তে তো জলটা ঢালতে পারতাম না, তার উপরে ও গেঞ্জিও পরেছিল না। তো ওকে বললাম যে একটা ভিডিও করব, একটু গেঞ্জিটা পরো, নানান কথা বলে তারপর পরলো। গেঞ্জিটা পরানোর জন্য এই ভিডিওটা আমার করতে হয়েছে যে ওর রিয়াকশানটা ঠিক কেমন আসে।
তো এবার গোপুর সাথে কথা বলি, চলো যাওয়া যাক। কি গো, এই ভিডিওটা দেখো, এটা এখন ট্রেন্ডিংয়ে চলছে। আচ্ছা, আমি যদি এরকম একটা ভিডিও করতে চাই, চলো করব, করবো? তুমি রাজি হবে?
এখন না, হুম, এখন না, পরে।
পরে? আচ্ছা ঠিক আছে।
চা খাওয়ার সময় তো ভিডিওটা আর করতে পারিনি, ভেবেছিলাম খাওয়ার সময় জলটা ঢালবো, কিন্তু ভাবলাম বেচারিটা খাচ্ছে আর এই সময় জলটা ঢালাটা ঠিক হবে না। তিনি তো বাপু গেঞ্জি খুলেই খাবে, সে কত কিছু বলে আমি ম্যানেজ করলাম যে আমি ডেইলি ব্লগ করছি, গেঞ্জিটা পরে থাকো।
চলো সারপ্রাইজ দেবো একটা, বসো এখানে
হুম। হুম, ঠিক আছে, বস।
বসো।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। আমার গা ছুঁয়ে বলো দেখবা না,
কি দেখবো?
চোখ খুলবা না, গা ছুঁয়ে বলো না।
কেন চোখ খুলবো না?
আমি সারপ্রাইজ দিচ্ছি তো, এক আর দু দু সে তিন দশ পনেরো সেকেন্ডের ভিতরে জেনে যাবা সারপ্রাইজটা কি। গা ছুঁয়ে বলো চোখ খুলবো না। তুমি দেখে নিলে তো হবে না, গা ছুঁয়ে বলো চোখ খুলবো না।
না তুমি কি চাও?
আরে চোখ বন্ধ করে থাকতে তো অসুবিধা নেই।
কেন
উফ, সারপ্রাইজ দেবো আমি।
সারপ্রাইজ দেবা? কিন্তু চোখ বন্ধ করে আছে, বন্ধ তো করলাম, কিন্তু কি এমন কি দেখতে তো কিছু পাচ্ছি না।
কিছু দেখতে পাচ্ছ না? বলো গা ছুঁয়ে।
আর গাছও কেন বলতে হবে? আমি এমনিতেই চোখ বন্ধ।
না, তুমি চোখ খুলে খুলে দিবা, তাহলে তো সারপ্রাইজটা থাকবে না।
আচ্ছা খুলবো না তো, আমি তো বলছি গাছ হয়ে কেন বলতে হবে?
আগে গা ছুঁয়ে বলো।
যদি এটা এরকম খুলে যায় তখন তো দেখে নেবে।
না না না
গাছ হয়ে বলবো না আমি, আমার চোখ বন্ধই থাকবে। আর গাছ হয়ে বাই চান্স খুলে যাবে।
না, বাইরে খুললে হবে না, বলো না।
আরে খুলবো না, খুলবো না, খুলবো না।
গা ছুঁয়ে বলো চোখ বন্ধ করে থাকবো।
গাছ হয়ে আমি বলতে পারবো না, খুলবো না, খুলবো না, যাও।
আর যদি খোলো তুমি? না, আগে গা ছুঁয়ে বলো।
ঘুমায় পড়বো এখানে, ঘুম পাচ্ছে আমার।
বলো না।
গাছ হয়ে আমি বলবো না, আমি চোখ খুলছি না বল।
আমার দিব্যি, তুমি চোখ খুলবা না, ওয়েট করবা, হাত পাতো, এরম এরম করে হাত তাকাও, আমার দিকে তাকাও, এরম করে হাত পাতো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, গাছ হয়ে বলো।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
হুম, হাত হাত পাতো, চোখ খুলবা না।
ঠিক আছে,
हाँ।
আমি তোমার গা ছুঁয়ে বলছি, আমার দিব্যি, যদি চোখ খোলো তো দেখো।
আমি তোমার গাছ হয়ে বলছি।
আমি বলে দিলাম, চোখ বন্ধ করো।
তো সে খিচুড়ি কখন নিচ্ছিলাম সেরকম মনে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, খিচুড়ি দেবো আমি, তুমি চোখ খুলবা না কিন্তু, আমার দিব্যি বাবা, চোখ খুলবা না।
আচ্ছা ঠিক আছে, নাও।
দিচ্ছি, চোখ খুলবা না কিন্তু, চোখ খুলে প্রচন্ড বাজে হয়ে যাবে।
বাজে হওয়ার কি আছে?
চোখ খুলবা না কিন্তু, আমি কিন্তু সারপ্রাইজটা ভেঙে দেবো যদি চোখ খুলে তুমি দেখো।
আমি চোখ খুলিনি এখনো।
খুলছো? দেবো? রেডি?
হ্যাঁ দাও
আচ্ছা, তোমার বউ ফার্স্ট টাইম তোমাকে সারপ্রাইজ দিচ্ছে, তোমার কেমন লাগছে আগে বলো, কেমন লাগছে?
তো, দেখে তারপর তো কি
মানে এখন কেমন অনুভূতি হচ্ছে যে কি দেবে কি দেবে?
না দেখে কি করে বলবো? যদি এমন একটা জিনিস দাও যে পছন্দ হচ্ছে না, তাহলে বলবো।
পছন্দ তো অবশ্যই হবে।
হুম, কি আবার কি ঝাড়াঝুড়ি করছো?
Oh my God!
खत्म, bye bye, tata, good bye, गया।
কথা বলো।
যাই জলটা এখন ঢেলেছি, প্রণাম করে নি একটা আশীর্বাদ করো।
ঠিক আছে,
তুমি কি রাগ করেছো?
অন্য কিছু হচ্ছে।
তুমি রাগ করেছো?
ঠিক আছে, ঠিক আছে, চলো চলো।
আচ্ছা, এটা এটা জেনে কেমন লাগলো? আমি একটা আমি একটা রিয়াকশন রেকর্ড করছিলাম, তুমি তো কোনো রিয়াকশনই দিলে না।
হুম, আমি রিয়াকশন দিয়েছি, কিন্তু আমার ঠান্ডা মানে হট করে দিয়েছো, আমি তো দিলাম তো তোমাকে।
আমি তো ভাবলাম। আচ্ছা, সারপ্রাইজটা তোমার কেমন লাগলো?
ভালো। রাত বারোটা বাজে, আমার ঘুম পেতে হবে, ঘুমোতে হবে, কালকে মর্নিং ডিউটি যেতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর ওই যে ক্যামেরা ওখানে সেট করা, একটু বলো টাটা।
আর টাটা কি বলবো, রাত বারোটার সময় মাথায় জল ঢেলে দিয়েছি।
কেবল ওয়ান প্রহর হলো, এখনো তিন প্রহর বাকি আছে।
আবার কি ঘুমোতে ঘুমোতে মাথায় জল ঢেলে দেবে?
না আর ঢালবো না, না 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 ঘুমাতে ঘুমাতে ঢালবো না, এই আমি আমি একবারে ঢেলে দিয়েছি।
ঘুমোতে ঘুমোতে মাথায় জল ঢেলে দেবে নাকি?
ঠিক আছে ঠিক আছে, হুম হুম।
ঠিক আছে চলো সরো।